এইটাকে দেখো করে যাচ্ছে।
ধাত্রী শিবা ধাত্রী সা সদা নমস্তে। শ্রেষ্ঠ বিষ্ণু পৌষ মাসে ভাস্করে শুক্লপক্ষে
দেখি দেখি বাজি ফাটাচ্ছে, বাজি বাজি ফাটাচ্ছে। Hello, good morning everyone, welcome back to our new blog. সকাল থেকে আজকে আরও যুদ্ধ, এমনি যুদ্ধ লাগে আরও যুদ্ধ। মামুনি দি আসেনি, মানে যে আমাদের কাজের দিদি, কাজের দিদি আজকে আসবে না ফোন করেছে। তো সকাল সকাল উঠে আগে রান্না করা হয়েছে, নিচে খেলছে আরেকজন ভুল্লের সাথে। তো আমি একটু ফ্রেশ হয়ে জল খেয়ে তারপর আবার নিচে যাচ্ছি।
এই তাকা এদিকে, কি চাই? বিস্কুট কাকে দিবি? হ্যাঁ, কে এসছে? হ্যাঁ,
বিউ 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 কাকে নেবে?
বিস্কুট কাকে দিবি?
ভব ভব কে? লালু না কালু?
কালু।
কায়ু।
আমার দিকে তাকা, এই আমার দিকে তাকা।
ওইদিকে পাপাকে দেখে বল দেখি।
কে এসছে? লালু?
কায়ু।
কালু কালু কালু।
আমার দিকে তাকিয়ে বল, লালু না কালু?
এ ওই বিস্কুট দিও না, তাড়াতাড়ি যাও, চলে
কায়ু।
ও টোস্ট বিস্কুট দাও।
যাচ্ছে।
দাঁড়া দেখি, দাও দেখি, আমি বিস্কুট বার করি। দশ তুই কি করলি তুই?
হ্যাঁ, কেন বিস্কুট নেই?
আছে।
এ কে এসছে, লালু না কালু? ভালো করে বল।
তাই
কালু এসছে? বলো দাদাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বিস্কুট দাও।
যাও।
কে এসছে? লালি?
চলে গেছে তো।
কোথায় গেল কালু? তো ডাক ডাক, জোরে ডাক।
ওইদিকে ওইদিকে
একটা বিস্কুট দুটো কুকুর কি করে খাবে?
আর একটা বিস্কুট নিতে পারতো দাদাই তো।
ভেঙে দে ওটা, ভেঙে দে দুই দুটো।
এই কালো তো খেলে একবার, ওই কালো খাইনি তো।
থাক, এই কালি খাক। সে ভুলে কাকা আসছে, এই তো ভুলে কাকা, দা বল দা বল দা বল দা দে বল দে বল দে বল দে বল দে। এনে এনে।
ওকে ধাক্কা মেরে দিল। তুমি ইসে করো না, গাড়িটাকে এ পাশে কেন দিলে না?
এখন ভুলে ওরকম হয়ে গেছে। ভুলে
এই ধাক্কা মেরে দেবে। ডাক ভবুকে ডাক।
বল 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 এনে বলে বললে ভাবে ওর গায়ে লেগে যাবে, ওই জন্য সাইড হয়ে। এনে
এইটাকে দেখো করে যাচ্ছে। ডাক ভবকে ডাক, বল নেও, বল নাও, বলো ভবো বল নাও। এখানে ডাল করে নিয়েছি। আসলে আজকে বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তো আমার শ্বশুর বাড়িতে বছরে চারবার লক্ষ্মী পুজো হয়। ঠাকুরমশাই আসবে এগারোটায়, তো ততক্ষণে রান্না বান্না আমি করছি, মা ওদিকে পুজোর জোগাড় করছে। ঠাকুর নতুন গুড়ের পায়েস খাবে। হ্যাঁ খেতে
বসিয়ে দিয়েছি মাকে ওড়না দিয়ে ঢাকি, এই ওড়না দিয়ে মালা দিয়ে দিলি, এই মালা
ধাত্রী শিবা ধাত্রী সা সদা নমস্তে। শ্রেষ্ঠ কালিকা ভনম পাদ্যাঞ্জলি কালিকা ভনম হাত দিয়ে মাছ দিয়ে করো। সর্ব কার্যে সুমাধব নবেদি সর্বশান্তি সর্ব
হ্যাঁ এবার ঠাকুর মশাই বলবে, ওরকম বলবে। হ্যাঁ
নম ত্রৈলক্ষ পুঁজি দেবী বিষ্ণবে কমলে ভবে তদাশ্রম ঈশ্বরে চরমাবৈ নমো নমঃ।
দিয়ে দাও, এটা ঠাকুর মশাই আবার দেবো, আবার নেবো, আবার নেবো। এটা দাও তোমার।
এষ সচন্দন বিল্লিপত্র পুষ্পাঞ্জলি শ্রীমৎ মহামায়া লক্ষ্মী চরমাবৈ নমঃ।
নমো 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 নমো। দিয়ে দাও, আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও, আবার দিয়ে দাও, দাও সবটা দিয়ে দাও, সবটা দিয়ে দাও, সবটা দিয়ে দাও।
হাত জোড় করো, হাত জোড় করো।
এবার হাত জোর করে এবার নমো করে বলো, নমো আবার পরে, আবার দেখি দেখি কেয়া
লক্ষ্মী বিষ্ণু পৌষ মাসে বাস করে শুক্লপক্ষে তুলার মন্ত্র গোত্র।
একজন ভাত খেতে খেতে এই পাঁচিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁদর নাচ করছে।
দেখো
হয়েছে হয়েছে, চলে আসো চলে আসো। পুজো হয়ে গেছে, ছেলেকে খাওয়ালাম, আর এখন আজকে রান্না হয়েছে শাক ভাজা, সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট, কুমড়োর ডোকা দিয়ে ডাল, পাঁপড় ভাজা। হিসু করেছো? ভালো করে করেছো তো? কোথায় যাবে এখন?
মজা
মোজা পরে কোথায় যাচ্ছ এখন?
নিচে ওই তো। কোথায় যাবে বাবা?
কোথায় যাবে? নিচে যাবে? নিচে কে আছে? নিচে কে আছে? হ্যাঁ দাদান। দাদান তো এখানে নেই। নিচে কে আছে?
হুম, কে আছে নিচে? ঠাম্মু, বুলু কাকা, খোকন কাকা।
আচ্ছা চল চল।
বাজি ফাটাচ্ছে, বাজি বাজি ফাটাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজি যা। Finish finish finish. কোথায় দৌড়া দৌড়া, ভুললে কাকা থেকে দৌড়া
ভাই ধর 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 ধর।
দৌড়া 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 দৌড়া। যা তুমিও তুমিও করো, ভুল্লু কাকার কাছে করো করো করো। তুমি এদিকে চলে আসছো কেন? ভুল্লু কাকুর কাছে যাও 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 যাও। তুমিও লাফাও, তুমিও লাফাও ভুল্লু কাকুর সাথে, লাফাও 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 ভুল্লু কাকুর সাথে সাথে লাফাও লাফাও লাফাও। কি হলো?
লেগে গেছে গায়ে।
সাইড বলে দাও ভুল্লু কাকাকে, বলো সাইড।
মুড়ি দিয়ে
ভুল্লু কাকা একদম সোয়েটার মুড়ি দিয়ে ঘুমাচ্ছে।
এ ভুললে
টাটা করে দাও, টাটা করে দাও ভুল্লু কাকাকে। হ্যাঁ তুলো না, ডিস্টার্ব করো, ডিস্টার্ব করো না ওকে, ডিস্টার্ব করো না, করো না ডিস্টার্ব, ওকে ঘুম পাড়িয়ে দাও, মুড়ি দিয়ে দাও, মুড়ি দিয়ে দাও।
ভুললে good night, good night ঘুমা, ঘুমা। ঘুমা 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 ঘুমা। টাটা করবে বলে উঠলো।
টাটা করে দাও, টাটা করে দাও, বলে গুড নাইট, গুড নাইট।